দিল্লী বিস্ফোরণে আহতদের সঙ্গে ফটোশ্যুট, পর্দাফাঁস মোদী সরকারের। গত সোমবার লালকেল্লার সামনে গাড়ি বিস্ফোরণে আহতদের সঙ্গে দেখা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরদিন তাদের দেখতে যান দিল্লীর মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। এরপর ভুটান সফর থেকে ফিরে এলে LNJP Hospital এ আহতদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গণমাধ্যম ও সোশ্যাল সাইটে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবি ও ভিডিও পর্যালোচনা করে দেখা যাচ্ছে, চার নম্বর বেডে থাকা একজন ব্যক্তির সঙ্গেই তিনজন কথা বলছেন। অমিত শাহ দেখা করার সময় ওই ব্যক্তি শুয়ে আছেন, মনে হচ্ছে কষ্টে আছেন, তবে তার হাতে কোনো প্লাস্টার নেই। পরদিন রেখা গুপ্তা দেখা করার সময় তিনি সুস্থ স্বাভাবিক বসে আছেন, তখনও তার হাতে প্লাস্টার নেই। প্রধানমন্ত্রী মোদী দেখা করার সময় ওই ব্যক্তি হাতে প্লাস্টার করে বসে আছেন। কেন্দ্র ও দিল্লী সরকারের এ কেমন রাজনীতি, উঠছে প্রশ্ন।